চালু চালু চলো।
কিরে রাসেল, তুই এখনো দোকানে যাস নাই?
আব্বাই যায় দোকান খুলছে,
ও
আমি এখন দোকানে যেতাছি। আর ভাই একটু কথা খারান, আমাগো চাচা তো ভাই সবাই ভালো অবস্থানে আছে, আপনারা দুজনও ভালো অবস্থানে আছেন। ছোট চাচা বড় চাচা সবাইরে তো কইছি আমার একটা লাইন কার্ড ধরা দিতে, কিন্তু হেরা তো দিব না। এখন আপনারা ভাইয়েরা ভালো অবস্থানে আছেন, আপনারা যদি একটা লাইন কার্ড ধরা দিতেন তাহলে বাপের হলে একটু শান্তি মতো থাকতে পারতাম, কারণ বাপের তো অবস্থা ভালো না, আপনাকে উপরে আমি নির্ভরশীল। এখন কি কোন ভাই আপনারা?
আচ্ছা দেখি, আমার তো লোক তিন চারজন আছে দোকানে, এখন লাগবো না।
আমিও দুদিন আগে লোক নিয়ে নিছি, পরের মাসে চেষ্টা করুম নে তোরে নেওয়ার।
ভাই আপনাকে দোকানের কর্মচারী হিসাবে নেওয়ার কথা কই নাই, একটা লাইন কার্ড ধরা দেওয়ার কথা কইছি।
আমরা কইতে লাইন কাট ধরাই দিমু, তুই নিজে চেষ্টা কর।
আমি যদি চেষ্টা করে পারতাম তাহলে কি এতদিন রাস্তাঘাটে বাদাম বেচতাম? থাক ভাই লাগবো না, যেমনি আছি এমনি ভালো আছি।
তারপর আমরা চেষ্টা করুম নে।
থাক লাগবো না।
আচ্ছা আমরা যাই।
হ্যাঁ চল।
রাসেল, বাদাম দিস তো দশ টাকার।
বাদাম খাবি?
হ। কি অবস্থা, বেচা কিনা কেমন, ভালো নি?
আছে মোটামুটি।
আচ্ছা রাসেল, একটা কথা কই, তোর বংশের সবাই ভালো ভালো বিজনেস করে, ভালোই টাকা পয়সা, তাহলে তুই বাদাম বেচস কি লিগা রে?
ক। আচ্ছা তুই তো আমার বড় চাচারা চিনোস, কত হ্যাঁ মানুষটা কেরম?
হ্যাঁ, মানুষটা তো মোটামুটি দেখতে ভালোই, কিন্তু ভিতর দিয়া কেমন জানি জিদি প্রকৃতির।
হুদা জিদি প্রকৃতির না, হ্যার ভিতরে হিংসা ভরা হিংসা। আর চাস্তো ভাইটি কেমন ভালো ভালো ব্যবসা বাণিজ্য করে, অগর্গ একটা ব্যবসা ধরাই দে না, হেটা দিব না। আমরা যে অবস্থানে আছি হেরা আমগো কোনো মূল্যই দেয় না, হেরা চাইলে আমগো ভালো একটা অবস্থানে নিতে পারে।
হ্যাঁ, এটা তো এটা তো ঠিক কইছস।
হ, এর লেগেই তো আমার আর বাপের এই অবস্থা। আমগো কি তাইলে আর রাস্তাঘাটে বাদাম বেচা লাগতো?
দুনিয়াতে মানুষ তোর অবস্থানকে ভালোবাসে, শুনতে খুব অবাক লাগলেও এটাই বাস্তব। আর তুই কতটা গুরুত্বপূর্ণ এটা তোর অবস্থানে নির্ভর করে।
হ।
আচ্ছা, কি এমন কারণ হইতে পারে যে অন্যরা তোর ইগনোর করব, অন্যরা তোর গুরুত্বহীন ভাববো, অন্যরা তোর অসম্মানিত করব? কি এমন কারণ হইতে পারে? কারণ একটাই, তুই তাদের প্রয়োজনীয় নয়। প্রয়োজনীয় কাউকে ইগনোর করা যায় না, প্রয়োজনীয় কাউকে অবহেলা করা যায় না, প্রয়োজনীয় কাউকে অসম্মান করা যায় না। আমি জানি না আজ থেকে আরো একশো বছর আগে এই পৃথিবীটা কেমন আছিল, কিন্তু এখন এই পৃথিবীটা আমি যেরকম বলতে আছি ঠিক এমন। এই দুনিয়ার সকল মানুষ আপন থেকে পর, প্রয়োজনে প্রিয়জন হয়, প্রয়োজনে মানুষকে সম্মান করে।
প্রয়োজনীয় মানুষকে গুরুত্ব দেয়, প্রয়োজনীয় মানুষকে ভালোবাসে। নিজের অবস্থানকে পরিবর্তন করা, নিজের অবস্থানকে মূল্যায়ন করা গুরুত্বপূর্ণ। অন্যের পিছনে সমস্ত সময় ব্যয় না কইরা কিছুটা সময় নিজের পিছনেও ব্যয় করতে হবে। সময় অপচয় করার থেকে দূরে থাকতে হবে। তাই তোর কাছে আমি অনুরোধ করবো, সময় অপচয় করা বন্ধ কর, কারণ সময় সঠিক ব্যবহারই তোর ভবিষ্যৎ জীবন পরিবর্তনের কারণ হয়ে দাঁড়াইব। জীবনকে পরিবর্তন করার ক্ষমতা রাখে। তাই সময়ের গুরুত্ব দাও আর সময়ের মূল্যায়ন করো। তুই কি চাস না তোর আত্মীয় স্বজন সবাই তোরে ভালোবাসুক?
হ্যাঁ চাই।
তাহলে কেন নিজের অবস্থানকে পরিবর্তন করস না? কেন তুই চেষ্টা করস না? অবশ্যই তোকে লড়তে হবে, তোকে করতে হবে। শোন, একটা কথা মাথায় রাখিস, পৃথিবীর কেউই তোর পাশে থাকবো না, পৃথিবীর কেউই তোর সঙ্গ দিব না, পৃথিবীর কেউই তোরে সাপোর্ট দিব না, কেউই বলবো না যে তুই পারবি, তোরে দেওয়া সম্ভব, হ্যাঁ তোমার ভিতরে সেই ক্ষমতা আছে, এটা কেউই বলবো না। নিজের লড়াই তোর নিজেরই লড়তে হইব। মানুষ তখন আয়া ভিড় জমায় যখন মানুষের অবস্থান পরিবর্তন হয়, রেজাল্ট আসতে শুরু করে, তখনই মানুষ ভালোবাসতেও শুরু করে। শোন, প্রতিটা ভালো রেজাল্টের পিছনে লড়াই থাকে, তাই তোকে লড়তে হইব। প্রয়োজনে কিছু মানুষ এমনিতে আপনজন হয়ে উঠবে, তাই তোকে প্রয়োজনীয় হয়ে উঠতে হবে। আর অন্যের উপরে নির্ভরশীল এই ভুল কখনো করিস না, অন্যের আশায় থাইকো না। একজন মানুষ জীবনে সবচেয়ে বেশি দুঃখ তখনই পায় যখন সে নিজেকে রেখে অন্যের প্রতি আশা করে, যখন সে নিজের থেকে বেশি অন্যের উপরে নির্ভরশীল থাকে। যত আশা রাখবি ততই নিরাশ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। কারণ আমাদের মেহনত আমাদের হাতে আছে, আমাদের চেষ্টা আমাদের হাতে আছে। আর মেহনতশীল ব্যক্তিকে উপর আল্লাহ কখনো নিরাশ করে না। তাই আত্মীয় স্বজনের আশায় না থাইক্কা নিজে কিছু করার চেষ্টা কর, আত্মীয় স্বজন কিছু কইরা দিব না জীবনও।
ঠিকই তো কইছস, হেরা কোনো লাইন কাট করে দিব না দেখা হ্যাগোর উপরে জিত কইরা এতদিন কিছু করি নাই, এবার আমি আমার নিজের থেকে কিছু কইরা হ্যাগরে দেখাই দিমু।
এই নে।
আরে লাগবো না।
আরে নে।
আরে রাখ তুই।
আরে রাখ তো। আচ্ছা থাকতে হ্যাঁ।
আচ্ছা।
আপনাকে শুরুতে কেউই সাপোর্ট দিব না, আপনার শুরুতে কেউই পাশে থাকবো না। আপনার নিজের চেষ্টা করতে হইব, নিজের থেকে কিছু করতে হইব, অন্যের আশা ছাড়তে হইব। আপনার কিছু করে তাদেরকে দেখায় দিতে হইব, আপনার অবস্থানকে পরিবর্তন করতে হইব।